থেকে বেশি এই যে এই জায়গাটাতে চাপ বেশি জয়েন্টে জাংশনে লোড পড়লে, মানে এখান থেকে ভেঙে বেরোনোর চেষ্টা করবে।
চাপ পড়বে।
এই যে এই যে এই জয়েন্টগুলো আছে না, এগুলো দু তিনটেতে আছে, তিনটেতে আবার নেই, কিন্তু এই জয়েন্টগুলো হচ্ছে কি সব রড পুরো কলমের ক্ষেত্রেই, কলমের ক্ষেত্রে যে
একটা দুটোতে আছে, তিনটাতে আছে। তাহলে ওটাকে অনেক নিচে করা উচিত ছিল।
আর নিচে বলতে কি ওই মিডিলে, মিডিল পোর্শনে কলমের অনেক জয়েন্ট জাংশন যেটা, এটা হচ্ছে জয়েন্ট জাংশন, এটা এই পয়েন্টে কিন্তু কলমের রড কিন্তু এখানে জয়েন্টটা যেন না হয়, ল্যাপিংটা ল্যাপিংটা যেন না হয়, জোরটা না হয়, সবসময় জোর হবে মিডিল পোর্শন, মিডিল পোর্শন।
হ্যাঁ, তো এটা এই যে এই জয়েন্টটা যেরকম মিডল পোর্শন হবে,
হ্যাঁ, এটা ধরেন এগারো ফিট আছে বা দশ ফিট ধরেন এক্সাম্পল, দশ ফিট হলো উপর থেকে নিচে দশ ফিট। এবার এটাকে চারটা ভাগ করতে হবে।
ঠিক আছে। আমরা এই যে দোতলা করবো, তো এটা তো প্রায় দোতলা ছাদের কাছাকাছি চলে যাবে, আবার তখন জয়েন্ট হবে। তাহলে ওই ল্যাপিংটা দরকার ছিল না, এখান থেকে কাটা উচিত ছিল, এখান থেকে দিয়ে পুরোটা উঁচু করে।
হ্যাঁ, তো ও হ্যাঁ উচিত হচ্ছে লিন্টন লেভেল যেটা আছে ওই লেভেলে মোটামুটি এদিক থেকে আড়াই ফিট আর উপর থেকে আড়াই ফিট, যদি দশ ফিটের হয় হাইটটা। সব ক্ষেত্রে আপনার বাড়ির ক্ষেত্রে করেন যে কোনো, মানে নিয়ম যেটা হচ্ছে আড়াই ফিট ওদিকে আড়াই ফিট, আর মিডিলে হচ্ছে পাঁচ ফিট থাকলো, দশ ফিট হলো, ওই পাঁচ ফিটের মধ্যে অল্টারনেট করে এই যে অর্ধেক কেটেছে এরকম, মানে একটা বড় হবে একটা ছোট হবে, একটা বড় হবে। কারণ ধরেন এখান থেকে কোনো লোড পড়লো, বেশি লোড পড়লো, তাহলে কি হবে, এখান থেকে তো ভাঙার চেষ্টা করবে। সব থেকে বেশি এই যে এই জায়গাটাতে চাপ বেশি জয়েন্টে জাংশনে লোড পড়লে, মানে এখান থেকে ভেঙে বেরোনোর চেষ্টা করবে।
চাপ পড়বে,
ওখানে তো ওই জায়গাটা মজবুত করতে হবে, মানে ল্যাপিং ওখানে হওয়া চলবে না, ল্যাপিংটা তাহলে মিডিলে, এই জায়গাতে কম, এই জায়গায় হ্যাঁ কম, এই জায়গাটাতে চাপটা কম।
কম লোড পড়বে। ঠিক,
হ্যাঁ, এবার এই জায়গা এই জায়গাতে যখন আপনি জয়েন্টটা যখন করবেন, তো এটা কি করতে হবে, এক জায়গাতে সবগুলো রড কেটে দিলাম সেটা না, অল্টারনেট করে।
হ্যাঁ, আপ ডাউন থাকবে,
হ্যাঁ, যদি এই দুটো রড যদি এখান থেকে বেরোনোর বা ল্যাপিংটা এখানে খোলার চেষ্টা করে বা ভাঙার চেষ্টা করে, তাহলে কি এই উপরে দুটো যে বড় হয়ে আছে এই দুটো থামবে।
থামবে।
চারটা আছে, তিনটা আছে, তিনটা অল্টারনেট করে করলো, তাহলে এই তিনটা, এটা হচ্ছে নিয়ম।
আচ্ছা আচ্ছা, সিস্টেম নতুন জিনিস জানলাম।
হ্যাঁ, এবার হচ্ছে অনেক সময় কি হয়, হয় তিনটাকে ওখানে নিচে কেটে দেন ওই মাঝে, আর তিনটাকে এখানে এত দূর পর্যন্ত কেটে থাকে, এটাও হবে দুটোই, মানে তিনটা নিচে থাকলো তিনটে উপরে থাকলো, ছটা রড যেহেতু আছে।